বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্থান সাজেক ভ্যালিতে শিব মন্দির, সেই সাথে দর্শন করুন khagrachari ইসকন মন্দির। iskcon dhaka থেকে আমরা প্রায় 100 জনের একটি টিম khagrachari সাজেক pundarik dham, chandranath dham দর্শনে যাই। আমাদের সর্বশেষ গন্তব্য ছিল সাজেক। সাজেক যেটি সাজেক উপত্যকা নামে পরিচিত। বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের বিখ্যাত একটি পর্যটন স্থল হচ্ছে এই sajek valley. এটি রাঙ্গামাটি জেলা সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটি লংগদু উপজেলা। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদেরকে বাংলাদেশের বিখ্যাত এবং জনপ্রিয় এই পর্যটন স্থান sajek valley দর্শন করাবো, পাশাপাশি আমরা iskcon khagrachari অপূর্ব মন্দির দর্শন করব। তো ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। sajek valley ভ্রমণের আগের দিন আমরা কৃষ্ণ ভক্ত সঙ্গে khagrachari সকল দর্শনীয় স্থান দর্শন করেছি, মহাপ্রসাদ আস্বাদন করেছি, তাছাড়াও অনেক রকমের মজা করেছি। এর পূর্বের ভিডিওতে আমরা সেই সকল দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করেছি। এই চ্যানেলে সে ভিডিওটি আপনারা দেখতে পাবেন। সারাদিন ভ্রমণ শেষে আমরা এখন রাত্রিকালীন মহাপ্রসাদ আস্বাদন করে সকলে বিশ্রাম করব। বিশ্রাম করে পরদিন খুব সকালবেলা সাজেক ভ্যালির উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করব। প্রথমে চলে যাব আমরা iskcon khagrachari মন্দিরে। অনেক সনাতন ধর্মাবলম্বী আছেন যারা নিরামিষ আহার করেন বা khagrachari এসে ইসকন মন্দিরের সন্ধান করেন। এই ভিডিওটি দেখার পর আপনি খুব সহজে জানতে পারবেন কোথায় ইসকন মন্দির অবস্থিত। আদালত সড়ক, khagrachari বাজার, khagrachari পার্বত্য জেলা, শ্রী শ্রী রাধা বঙ্কুবিহারী মন্দির। এটি হচ্ছে khagrachari তে ইসকন মন্দির। যারা প্রসাদ ভোজী রয়েছেন বা নিরামিষ আহার করেন তারা এই মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করতে পারেন। আমরা সকাল 7টায় মন্দিরে এসে উপস্থিত হই। আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরই সকাল 7টা 30 মিনিটে ভগবানের দর্শন আরতি অনুষ্ঠিত হচ্ছে। পতিত পাবন ভগবান জগন্নাথ দেবের শ্রী বিগ্রহ প্রাণ ভরে দর্শন করুন, প্রেম সে বলুন জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। দেখতে পাচ্ছেন আমাদের যে সঙ্গীগণ রয়েছে তারা সকলেই দাঁড়িয়ে ভগবানের এই দর্শন আরতিতে অংশগ্রহণ করেছেন। khagrachari সদরেও প্রতি বছর রথযাত্রা উৎসবে ভগবান জগন্নাথ দেবের এই বিগ্রহগণের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। দর্শন আরতিতে অংশগ্রহণ করার পর আমরা এখন সকালবেলার মহাপ্রসাদ আস্বাদন করব। মহাপ্রসাদ আস্বাদন করেই চাঁদের গাড়িতে করে আমরা মেঘের দেশ sajek valley দর্শন করতে যাব। দেখতে পাচ্ছেন সকলেই নাট মন্দিরে বসে পড়েছেন। সকলের মাঝে এখন কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হবে।
খাগড়াছড়িতে আসার পর আমরা একটি সবজি মহাপ্রসাদ বেশি আস্বাদন করছি, সেটি হচ্ছে বাঁশ সবজি। দেখতে পাচ্ছেন এই যে পাশে যে প্রায় লাল রঙের একটি সবজি দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে, সেটি হচ্ছে বাঁশ সবজি, বাঁশ ভাজি, বাঁশের সবজি। সাধারণত এই সবজিকে বলা হয় বাঁশ কোরল, অর্থাৎ বাঁশের যে কচি অংশ রয়েছে সেই কচি অংশ দিয়ে মূলত ভগবানের জন্য এই ভোগ রন্ধন করা হয় এবং পরিশেষে ভক্তরা মহাপ্রসাদ হিসেবে আস্বাদন করেন। সাজেক ভ্যালিতে মূলত চাঁদের গাড়ি বা এরকম জিপে করে যাতায়াত করতে হয়। দেখতে পাচ্ছেন এক এক করে জিপগুলি সাজানো রয়েছে। আমরা সকলেই আমাদের যাত্রা আরম্ভ করেছি এবং যাত্রা আরম্ভের সাথে সাথে আমরা ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেবের কীর্তন করছি। যেহেতু সাজেক ভ্যালির যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি অত্যন্ত কঠিন একটা যাত্রা, কারণ পাহাড়ের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে সাজেক ভ্যালিতে। তাই আমরা সকলে ভগবানকে স্মরণ করে আমাদের যাত্রাটি শুরু করেছি। কিছু দূর অতিক্রম করার পর আমরা সেনাবাহিনী চেকপোস্টের সম্মুখীন হই। কিছুক্ষণ এখানে আমাদের গাড়িটি বিরতি নেয়। বিরতির ফাঁকে আমরা এখান থেকে বিভিন্ন রকমের ফ্রেশ টাটকা ফলমূল সংগ্রহ করি। এ সকল ফলমূল ভগবানকে নিবেদন করে পরবর্তীতে আমরা গ্রহণ করি। দেখতে পাচ্ছেন আনারস, ডাব, পেঁপে, আম, কলা সহ বিভিন্ন প্রকার ফলমূল। মূলত পাহাড়ে এই সকল ফলমূল উৎপাদিত হয় এবং এই সকল ফলমূলে কোনো প্রকার রাসায়নিক দ্রব্য কিংবা কেমিক্যাল যুক্ত করা হয় না। অবশেষে কিছুক্ষণ বিশ্রামের পর আমরা পুনরায় আমাদের মূল গন্তব্য khagrachari সাজেক ভ্যালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। সাজেকে গেলে আপনারা খুব সহজে মেঘের সাথে মিশে যেতে পারবেন। সাজেকে সর্বত্রই মেঘ অবস্থান করে আর চারদিকে রয়েছে পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুই দেখতে পাওয়া যায়। সাজেকে যাত্রার পথে রয়েছে রুইলুই পাড়া। রুইলুই পাড়া অতিক্রম করে যেতে হয় কংলাক পাহাড়ে। কংলাক পাহাড় হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। কংলাকে যাওয়ার পথেই আমরা ভারতের মিজোরাম সীমান্তের বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারদিকের মেঘের আনাগোনা দর্শন করব। এখানে বছরের নির্দিষ্ট সময়ে আদিবাসীদের উৎসব অনুষ্ঠিত হয়, তাদের সংস্কৃতির নানা উপকরণও উপভোগ করা যায়। বলতে বলতে আমরা এখন সাজেক ভ্যালিতে এসে পৌঁছে গেছি। গাড়ি থেকে নামার পর আমরা এখন কংলাক পাহাড়ের দিকে অগ্রসর হচ্ছি। কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আমরা যাব। যাওয়ার পর এখানে কিছু সময় আমরা অবস্থান করব। চারদিকের মনোরম সবুজ প্রকৃতি দর্শন করার পর পরিশেষে আমরা কংলাক পাহাড়ের নিকটেই সাজেক ভ্যালিতে যে শিব মন্দির বা দেবাদিদেব মহাদেবের মন্দির রয়েছে সেই মন্দির দর্শন করব। আমাদের সাথে যারা যারা এই যাত্রায় আমাদের সঙ্গী হয়েছেন দেখতে পাচ্ছেন তারা কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ প্রকৃতি দর্শন করা নিয়ে ব্যস্ত, কেউ আবার দর্শন শেষ করে নিচের দিকে ফিরে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে একজন মাতাজি তার সেবিত ভগবান জগন্নাথ দেব গোপালের বিগ্রহ নিয়ে চলে এসেছেন এই পারমার্থিক আনন্দ ভ্রমণে। কংলাক পাহাড় দর্শন করা শেষ, এরপর আমরা চলে যাব এখন শিব মন্দিরের উদ্দেশ্যে। যেই পথে আমরা কংলাক পাহাড়ে এসেছি সেই পথে মূলত আমাদেরকে যেতে হবে শিব মন্দিরে। যাত্রাপথে আমরা পাহাড়ি ছোট ছোট ঘর, ভিটা বাড়ি দেখতে পাচ্ছি, আর চারদিকে সবুজের সমারোহ, সেটি তো বলার অপেক্ষা রাখে না। কংলাক পাহাড়, sajek valley এই স্থানগুলি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে সারা বছরই পর্যটকগণের আনাগোনায় মুখরিত থাকে এই স্থানগুলি। সারা বছরই এখানে অত্যন্ত ভিড় পরিলক্ষিত হয়। বিভিন্ন কটেজ রয়েছে, এই সকল কটেজে পর্যটকগণ রাত্রে অবস্থান করে এই স্থানে সৌন্দর্য অবলোকন করেন। আমরা কিছু সময় অতিক্রম করার পর চলে এলাম শিব মন্দিরের খুব নিকটে। এখানে আসার পর মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ আমরা এখন সকলে আস্বাদন করছি। মহাপ্রসাদ আস্বাদন পর্ব শেষ করেই আমরা মন্দির দর্শন করতে যাব। সুপ্রিয় ভক্তবৃন্দ, চলে এলাম আমরা সেই মন্দিরের খুব নিকটেই শ্রী শ্রী শিব মন্দির, রুইলুই পাড়া। মন্দিরের ভেতরে এক এক ভক্তবৃন্দ প্রবেশ করছেন, প্রণাম করছেন। মহাদেবের শিবলিঙ্গে অনেকে জল ঢালছেন। কাছ থেকে জুম করে আপনাদেরকে শিবলিঙ্গটি দর্শন করাই। দেবাদিদেব মহাদেব তার প্রতীকী শিবলিঙ্গ হিসেবে এই জগতে আবির্ভূত হয়েছেন, যাতে করে আমরা মহাদেবের উপাসনা করার মাধ্যমে মহাদেবের কৃপা লাভ করতে পারি, আর মহাদেবের কৃপা লাভ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের করুণা লাভ করতে পারি। মন্দিরের সামনে আমাদের ভক্তগণ করতাল এবং মৃদঙ্গ ঢোল বাজিয়ে কীর্তন করছেন। অবশেষে আমরা এখানকার এই শিব মন্দির দর্শন করে পুনরায় ফিরে যাচ্ছি iskcon khagrachari মন্দিরে। তো মন্দিরে গিয়ে আমরা সন্ধ্যাকালীন আরতি কীর্তনে অংশগ্রহণ করব, তারপর রাত্রিকালীন মহাপ্রসাদ আস্বাদন করে পুনরায় আমাদের এই ট্যুর বা পারমার্থিক ভ্রমণকে সমাপ্ত করে ফিরে আসব iskcon ঢাকায়।
সাজেক থেকে ফিরে আসার পথে আমরা যে চাঁদের গাড়ি রয়েছে সে চাঁদের গাড়ির উপরে উঠি। উপরে ওঠার পর চারদিকের যে প্রাকৃতিক দৃশ্য সেটিকে আরও কাছ থেকে অনুভব করা যায়। তো বলতে বলতে আমরা চলে এলাম iskcon khagrachari শ্রী শ্রী রাধা বঙ্কু বিহারী মন্দিরে। ভক্তরা দেখতে পাচ্ছেন কতটা দিব্য আনন্দ নৃত্য কীর্তনে মগ্ন আছেন। তো এখানে এসে আমরা ভগবানের সন্ধ্যাকালীন আরতি কীর্তনে অংশগ্রহণ করি। তারপর রাত্রিকালীন মহাপ্রসাদ আস্বাদন করে পুনরায় যাত্রা করি iskcon dhaka-র উদ্দেশ্যে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আমি সুখদা বলে দাস আপনাদের সাথে বরাবর থাকব। ভিডিওতে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে কৃপাপূর্বক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ।